অডিয়েন্সের পক্ষ থেকে আমাদের কাছে একটা প্রশ্ন এসেছে যে হুজুর নির্বাচনের আগে বলেছিলেন যে এই সরকার ক্ষমতায় আসতে পারবে না এবং ক্ষমতায় আসলেও টিকতে পারবে না। তা আমার হুজুরের কাছে প্রশ্ন এটাই যে হুজুর কিভাবে এটা বুঝতে পারলেন বা কি চিন্তা করে হুজুর এই কথাটা বললেন যে সরকার আসতে পারবে না, আসলেও টিকতে পারবে না?
এ কথা হাক্কুল ইয়াকিন যে কারা ক্ষমতায় থাকবে কারা থাকবে না, হোক জালেম হোক কাফের, সিদ্ধান্তটা হয় আসমানের উপর। আপনারা দেখেছেন শেখ হাসিনা ক্ষমতায় আসার পর যে রোল প্লে করেছে, সে জাতীয় রাজনীতিকেও টেক্কা দিয়েছে, জিও পলিটিক্সেও সে ভালো প্লেয়ার হিসেবে কাজ করেছে। কিন্তু যখন আমি দেখলাম গত বছর পঞ্চগড়ে কুখ্যাত কাফের কাদিয়ানীদের বিপক্ষে যখন মুসলমানেরা নেমেছিল, তখন শেখ হাসিনার প্রশাসন গুলি করে আমাদের এক মুসলিম ভাইকে হত্যা করেছিল, কাদিয়ানীদেরকে অর্থনৈতিক সহযোগিতা দিয়েছিল এবং সরকার কাদিয়ানীদের পক্ষাবলম্বন করেছিল। তখন আমি বুঝতে পেরেছিলাম যে আর শেখ হাসিনার কোনো কিছুই কাজে আসবে না, আল্লাহর পক্ষ থেকে তার উপর লানত ওয়াজিব হয়ে গেছে, সে ক্ষমতায় থাকতে পারবে না। সেই দৃষ্টিকোণ থেকে আমি বলেছিলাম সে ক্ষমতায় আসবে না, যদি আসেও ছয় থেকে দশ মাসের মধ্যেই তার পতন ঘটবে। আপনারা দেখেছেন সাত মাসের মাথায় সে এক কাপড়ে বাংলাদেশ ছেড়ে পালিয়েছে। এর থেকে আমি যারা ক্ষমতায় আসবেন তাদেরকেও সাবধান করছি, যদি আপনারা আমেরিকার কথায় ব্রিটেনের কথায় কুখ্যাত কাফের কাদিয়ানীদের সহযোগিতা করেন, আপনাদের উপরও ধ্বংস আসতে সময় লাগবে না। সেই দিকটি মনে রাখবেন আপনারা।